নমস্কার বন্ধুরা, পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। শুরু হয়ে গিয়েছে তোমাদের একেবারে পরীক্ষার জন্য পড়াশোনা, কারণ একদম সামনেই দোরগোড়াতে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। এবার পরীক্ষার দিন যত এগিয়ে আসছে তোমাদের কিন্তু চিন্তা বাড়ছে, সেটা স্বাভাবিক বিষয়। কিন্তু তোমাদের চিন্তা করতে আমরা পূজা প্রকাশনীর তরফ থেকে বারণ করি। তার কারণ কি, আমাদের এই চ্যালেঞ্জার বইগুলো বিগত বছরগুলোতে তোমাদেরকে যেভাবে সহায়তা করেছে, তোমাদের দাদা দিদিদেরকে যেভাবে সহায়তা করেছে, ঠিক সেভাবে এই বছরও তোমাদেরকেই সহায়তা করবে এই আশা রাখছি। দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষাতে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ নম্বর জীবন বিজ্ঞান পরীক্ষায় কমন দিয়েছিল পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো। সেই ধারাকে আমরা এবছরও অব্যাহত রাখতে চাই। সে কারণে দু হাজার পঁচিশের মাধ্যমিক যারা দিচ্ছ, দশম শ্রেণীর যারা ছাত্র, সে দশম শ্রেণীর ছাত্রদের জন্য সুখবর, পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বই। আজকে জীবন বিজ্ঞান নিয়ে আলোচনা করবো। জীবন বিজ্ঞানে যে সমস্ত ভয় ভীতি, প্রশ্নের প্যাটার্ন কীরকম থাকবে এবং কিভাবে তোমরা নম্বর তুলবে এই পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড দশম শ্রেণী দু হাজার পঁচিশ মাধ্যমিক জীবন বিজ্ঞান চ্যালেঞ্জার এই বই পড়ে। প্রথমে একটু বলে নিই বইতে কি রয়েছে। তোমরা জানোই যে এমসিকিউ সহ লেটেস্ট এডিশন রয়েছে এই বইতে, এবং গ্রুপ অফ এক্সপার্ট যারা থাকে আমাদের পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের, তাদের এটা এডিটিং রয়েছে। এবারে আসছি আমরা সিলেবাসে, জীবন বিজ্ঞানের সিলেবাস একটু দেখিয়ে দিই। তোমরা বইটা খুললে প্রথমে পেয়ে যাবে, ফার্স্ট পেজে এটা রয়েছে। মোট নব্বই নম্বরের পরীক্ষা হবে তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা। জীবন বিজ্ঞানের জীব জগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, জীবনের প্রবহমানতা, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, অভিব্যক্তি অভিযোজন, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এই মোট পাঁচটা যে চ্যাপ্টার রয়েছে বা পাঁচটা যে বিষয় অধ্যায় আর কি, সেই পাঁচটা চ্যাপ্টার থেকেই তোমাদের মাধ্যমিকের পরীক্ষা হবে। এবং কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন কিভাবে আসবে সেটা কিন্তু একটা খুব সুন্দর ডিটেলস এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো আমি আসি তোমাদের প্রশ্নপত্রের উপর। প্রশ্নপত্রের চারটি বিভাগ তোমরা পাবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। ক বিভাগে থাকবে মোট এক নম্বরের প্রশ্ন পনেরোটি, পনেরো নম্বরের প্রশ্ন। ও অন্যদিকে খ বিভাগ থাকবে এখানেও এক নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, কারণ ক বিভাগ থেকে এমসিকিউ এবং খ বিভাগটা থাকবে অতি সংক্ষিপ্ত। এখানে একুশটি প্রশ্ন, একুশ নম্বরের প্রশ্ন থাকবে। বিভাগ গতে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, দু নম্বর মার্কসের প্রশ্ন, মোট এখানে চব্বিশ নম্বরের প্রশ্ন থাকবে। কোন চ্যাপ্টার থেকে কটা প্রশ্ন পড়তে হবে সেটা তোমরা এখানে পেয়ে যাবে। বিভাগ ঘতে থাকবে রচনাধর্মী প্রশ্ন পাঁচ মার্কসের, এখানে মোট তিরিশ মার্কসের পরীক্ষা, মানে তিরিশ মার্কস থাকবে। সবচাইতে গুরুত্বপূর্ণ এখানে পরিবেশ এবং তার সম্পদ ও তাদের সংরক্ষণ এই চ্যাপ্টারটি, কারণ এই চ্যাপ্টার থেকে পাঁচ নম্বরের দুটো প্রশ্ন থাকবে, পাঁচ দুগুণ দশ থাকবে এখানে, বাকিগুলো থেকে একটা করে করতে হবে। মোট তিরিশ নম্বর এখানে, সব মিলিয়ে পনেরো, একুশ, চব্বিশ ও তিরিশ, নব্বই নম্বরের হলো এই আমাদের পরীক্ষার বিভাজন, নম্বর বিভাজন পদ্ধতি। এবার আসছি আমরা চ্যাপ্টারগুলোতে। দেখো প্রথম যে চ্যাপ্টার আছে জীবজগতের নিয়ন্ত্রণ, প্রত্যেক চ্যাপ্টারে গেলে দেখতে পাবে প্রথমে এরকম এমসিকিউ প্রশ্নগুলো দেওয়া থাকছে। এমসিকিউ এ যেগুলো তোমার অ্যান্সার হবে সেগুলোকে আলাদা করে বোল্ড করে অন্য কালি দিয়ে করে দেওয়া রয়েছে, মানে পিঙ্ক কালি দিয়ে এটা করে দেওয়া রয়েছে যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। প্রত্যেকটা পেজে কিন্তু এরকমভাবে তোমরা পাচ্ছ। এবং এরপরে থাকছে কি শর্ট যে প্রশ্নগুলো, সেগুলো দেখো খুব সুন্দর করে ব্যাখ্যা করা রয়েছে। অতি সংক্ষিপ্ত কিভাবে লিখতে হবে, এটা তোমাদের অনেক প্রশ্ন থাকে যে স্যার অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোকে একদম প্রশ্ন টেনে লিখবো, সেক্ষেত্রে সময়ের একটা সমস্যা হয়। তো সেই তোমাদের কনফিউশনগুলো দূর করতে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড কিন্তু আমরা কিভাবে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর প্রশ্নোত্তর করতে হবে মাধ্যমিক পরীক্ষাতে তার একটা এখানে ডেমো দিয়ে রেখেছি। এবার আসছি আমরা একটু লং প্রশ্নগুলোতে, সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে। এই যে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নোত্তরে কিন্তু কালার আলাদা থাকছে, এই কারণে কালারগুলো আলাদা করা হয়েছে যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। এবং রচনাধর্মী প্রশ্নগুলোতে দেখো, যেটা আমি তোমাদের আবার যখন মাধ্যমিক পরীক্ষা হয়ে যাবে, যখন অ্যান্সার মেলাতে বসবো তখন আবার দেখাবো। এই যে দেখো প্রত্যেকটি রচনাধর্মী প্রশ্নের মধ্যে অথবা দিয়ে আরও একটি প্রশ্ন দেওয়া থাকে। এর ফলে কি হয়, তোমরা একই প্রশ্ন পড়ছো কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও অনেক প্রশ্নের উত্তর কিন্তু তোমরা করে উঠতে পারছো। এই দেখো প্রত্যেকটি পেজে এভাবে কিন্তু সুন্দর সুন্দর করে ব্যাখ্যা দেওয়া রয়েছে। এবং সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয়, এই যে দেখো মাইটোসিস কাকে বলে, কোষ বিভাজনে মাইটোসিসের গুরুত্ব, এই ধরনের প্রশ্নগুলোতে দেখো কীভাবে ডায়াগ্রামগুলোকে তোমাদের পাশে আঁকতে হবে। নম্বর ওঠানো, অর্থাৎ অন্যকে টেক্কা দিয়ে তুমি কেন অন্য থেকে নম্বর দুটো নম্বর বেশি পাবে, কেন তুমি ফুল মার্কস পাবে, তোমার পাশের জন কেন ফুল মার্কস পাবে না, তার জন্য কিন্তু তোমাদের এই চ্যালেঞ্জার বইগুলো পড়তে হবে। কারণ কি, আমরা শিখিয়ে দিচ্ছি কিভাবে নম্বর তুলতে হয়, অর্থাৎ নম্বর ফুল মার্কস তোলার যে টিপসগুলো সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দিই পূজা প্রকাশনী চ্যালেঞ্জারের সমস্ত সাবজেক্টের বইয়ের উপর। এখানেও তার অন্যথা হয়নি, আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো প্রত্যেকটি চ্যাপ্টারে, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নগুলোতে কিংবা সত্য মিথ্যা থেকে শুরু করে, অর্থাৎ যে ধরনের শর্ট প্রশ্নগুলো তোমাদের এসে থাকে সেই প্রত্যেকটি কিন্তু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। এবং এর প্রিন্টিং যা রয়েছে তার উপর তোমরা নিশ্চয়ই ডিসকাউন্টে পেয়ে যাবে। তোমাদের নিকটের বইয়ের দোকান, যার কাছাকাছি বইয়ের দোকান রয়েছে সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করো। এবং যারা দশম শ্রেণী জীবন বিজ্ঞান নিয়ে চিন্তিত তাদের চিন্তার কোনো কারণ নেই, আজই নিয়ে এসো। নব্বই থেকে পঁচানব্বই শতাংশ নম্বর কমন তুমিও যদি পেতে চাও, জীবন বিজ্ঞানে ফুল মার্কস যদি তোমার তোমাদেরও প্রয়োজন এবং তোমরাও যদি অন্যকে টেক্কা দিয়ে জীবন বিজ্ঞানে ফুল মার্কস পেতে চাও, তাহলে দেরি কেন, আজকেই কিনে আনো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের দশম শ্রেণী দু হাজার পঁচিশ মাধ্যমিক জীবন বিজ্ঞান চ্যালেঞ্জার এই বইটি। আশা করি জীবন বিজ্ঞানের তোমাদের কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে।